সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের নিয়মিত আয়োজন বা ভার্চুয়াল টক শো দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন টেলিলিংক গ্রুপ প্রেজেন্টস প্রেক্ষাপট। আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের দেশের বরেণ্য শিক্ষাবিদ, বঙ্গবন্ধু কেন্দ্রীয় পরিষদের প্রেসিডিয়াম সদস্য প্রফেসর ডক্টর মাহবুবুর রহমান। স্যারকে স্বাগত জানাচ্ছি প্রেক্ষাপট অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
ওকে, welcome. ভালো, আপনি ভালো আছেন তো?
জি, ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান টেলিলিংক গ্রুপ প্রেজেন্টস প্রেক্ষাপট।
আপনারা দেখছেন দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।
তো স্যার, আমরা প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা শুনতে চাই যে বাংলাদেশ বৈশ্বিক পরিস্থিতির সঙ্গে সঙ্গে বাংলাদেশেও আসলে উষ্ণতা অনেক বেড়েছে এবং প্রচন্ড তাপদাহ আমরা যেটি দেখছি, এবং বলা হচ্ছে যে সবুজায়ন দরকার এবং গাছপালা রোপণ করা দরকার, এবং ছাত্রলীগ ইতিমধ্যেই পাঁচ লক্ষ চারা রোপণ করবে তারা সিদ্ধান্ত নিয়েছে, জানিয়েছে এবং কাজ শুরু করেছে। সরকারিভাবেও কাজ শুরু হয়েছে, বেসরকারিভাবেও কাজ শুরু হয়েছে, এবং যে আমাদের যে প্রধান হিট অফিসার তিনি তিনিও কাজ করছেন এবং তা তিনি বলেছেন যে এখনো যদি গাছ লাগানো শুরু হয় এই গাছ বড় হতে অনেক বছর লাগবে, তো সুতরাং এই জন্য এক্ষেত্রে দ্রুত আমাদের উদ্যোগ নিতে হবে এবং যতই মানে এসি লাগানো হোক তত উষ্ণতা বা তাপমাত্রা আরো বৃদ্ধি পাবে। তো এই বৈশ্বিক যে যে তাপমাত্রা বৃদ্ধি, সেখানে আসলে বাংলাদেশের কতটুকু বাংলাদেশ দায়ী বা এর জন্য বিশ্বের অন্যান্য দেশগুলো কতটুকু দায়ী, এবং এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দেশের মানুষের কি করণীয় বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমাকে বলতে বলছেন প্রথমে আমি?
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ জনাব সালাম মাহমুদ সাহেব, আপনার উপস্থাপনায় আজকে বৈশ্বিক তাপমাত্রা বা জলবায়ুর যে পরিবর্তন এবং এই পরিবর্তনের ফলে আমাদের দেশে যে একটি দাবদাহ সৃষ্টি হয়েছে, এটি কিভাবে আমরা কিভাবে এটাকে আমরা ব্যবস্থা করতে পারি, এর থেকে কিভাবে মানুষকে, জনসাধারণকে আমরা জনসাধারণকে বাঁচাতে পারি, তার জন্য আপনি আমাদের আমার কাছ থেকে বক্তব্য রাখতে বলছেন। আসলে এই বৈশ্বিক যে জলবায়ু পরিবর্তন, এটি বাংলাদেশের জন্য শুধু না, সারা বিশ্বের, সমগ্র বিশ্বের সম প্রতিটি দেশেই এই বৈশ্বিক জলবায়ুর বায়ুর পরিবর্তনের যে প্রভাব, উচ্চ তাপমাত্রা, এটা পরিলক্ষিত হচ্ছে এবং বাংলাদেশ তার একটি শিকার। এর কারণ হচ্ছে আমাদের উন্নত দেশগুলোতে যারা শিল্পপ্রধান দেশ, সেই শিল্পপ্রধান দেশগুলিতে তারা অনাচারে অবিচারে তারা তাদের শিল্প উৎপাদনের জন্য তারা বিভিন্ন রকমের কলকারখানা তারা বসিয়েছে এবং যেখানে সেখানে যেরকম ভাবে তারা পাচ্ছে সেইভাবেই তারা এই শিল্প উৎপাদন বাড়াতে বাড়াচ্ছে। আর তার প্রতিফলন হিসেবে তার যে একটি অত্যন্ত খারাপ যে একটি প্রতি আমাদের দেশে তার একটি চরম ভাবাপন্ন অবস্থার সৃষ্টি হয়েছে। তো আমাদের দেশে এমনিতেই আগে থেকেই আমাদের দেশে গাছপালা প্রচুর ছিল, কিন্তু গাছপালা অনেক সময় আমাদের অনেকেই গাছপালা নিধন করেছে। কিন্তু আমাদের বর্তমান সরকার এই গাছপালা বিভিন্ন জায়গায় গাছপালা লাগানোর জন্য বিভিন্নভাবে কর্মসূচি নিয়েছে, বিভিন্নভাবে তারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে গাছপালা লাগানোর ব্যবস্থা করেছেন। কিন্তু এখনো সেই গাছপালাগুলি তাদের উচ্চতায় এখনো পৌঁছেনি। কারণ একটি জানেন, একটি গাছ তার যে সর্বোচ্চ যে উচ্চতা, একটা মিনিমাম যে একটা তার সর্বনিম্ন যে একটা উচ্চতা পৌঁছতে কমপক্ষে আট থেকে দশ বছর সময় লাগে। তো সেই আট থেকে দশ বছর সময় এখনো সেসব গাছপালার আসে নাই। যাই হোক, তারপরেও আমাদের দেশে এখনো গাছপালার যে ঘনত্ব সেটা কম না। তবে প্রচন্ড তাপ তাপের থেকে দেশকে রক্ষা করার জন্য, মানুষজনকে বাঁচানোর জন্য আরো প্রচুর পরিমাণে গাছ লাগানো দরকার। এটা শুধু সরকারের উদ্যোগের উদ্যোগেই হবে না, আমাদের সকল স্তরের মানুষকে, জনসাধারণকে, আমাদের যারা পলিটিক্যাল পার্টিজ আছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টিজ, তাদেরকে এগিয়ে আসতে হবে মানুষের সুবিধার্থে। আমাদের বিভিন্ন ধরনের যে সংগঠন আছে সেই সংগঠনগুলিকেও এগিয়ে আসতে হবে সরকারের এই কর্মসূচিতে। এবং সরকারের যে একটি বাড়ি একটি খামার যে কর্মসূচি, এই এই কর্মসূচি ভিত্তিতে অনেক গাছপালা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে এবং সেগুলি বর্ধনশীল। রাস্তার দুই পাশে অনেক গাছপালা এখনো লাগানো হচ্ছে বা লাগানো হয়েছে, সেই গাছপালাগুলিও এখনো বর্ধনশীল। এই গাছপালাগুলি যখন তাদের পূর্ণাঙ্গ জীবনে পৌঁছবে, তখন গাছপালার যে ছায়া সুমিরি সুবিনি সুনিবিড় যে পরিবেশ, এই পরিবেশ মানুষকে প্রচন্ড তাপদাহ থেকে রক্ষা করবে। আমার মনে হয় যে আমাদের মাদ্রাসা, মক্তব, স্কুল, প্রাথমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, কলেজ যেগুলো আছে সরকারি কলেজের প্রাঙ্গণে যেগুলো জায়গা আছে সেগুলোতে আমাদের সবাইকে মিলে দলবদ্ধভাবে আমাদের গাছপালা লাগাতে হবে। এ ব্যাপারে সরকারের প্রতি আমার আহ্বান থাকবে যে যারা এই কর্মে কাণ্ডে আগ্রহ দেখাবে তাদেরকেই সরকার সহায়তা দিবে গাছপালা লাগানোর জন্য। যা যা প্রয়োজন, চারা থেকে শুরু করে এর গাছের জন্য গাছ, একটা গাছ লাগাতে গেলে তার চারদিকে ঘিরে দিতে হবে এবং সেখানে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় সার, বিভিন্ন রকমের সার এবং গোবর সার এগুলো দিতে হবে। এগুলো হয়তো মানুষ তাদের নিজস্ব অর্থে তারা করতে চাইবে না। এগুলোকে উৎসাহিত করার জন্য আমাদের যে আগে যে খাবিখা প্রকল্প ছিল, এই ধরনের খাবিখা প্রকল্প আরো যারা যে অন্য নামে বা একটি বাড়ি একটি খামার অথবা আমাদের গাছপালা লাগানোর নামে সবুজায়ন প্রকল্প নামেই আমার মনে হয় এই ধরনের অর্থায়ন করা যেতে পারে। তাহলে অনেক মানুষই গাছপালা লাগাতে উদ্বুদ্ধ হবে এবং এগিয়ে আসবে। আর জনসাধারণ যদি না এগিয়ে আসে, সরকারের পক্ষে এটি সারা দেশে একটি গাছের গাছ গাছপালা লাগানোর যে একটা একটা গণমুখী একটা কার্যক্রম নিতে হবে, তা সরকার একা পারবে না। জনসাধারণকে এর মধ্যে সম্পৃক্ত করতে হবে এবং তার জন্য অর্থায়নের প্রয়োজন হবে। সেটা আমাদের যারা বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলররা আছে, মেম্বাররা আছেন, তাদেরকে এগুলোকে মানুষকে জনসাধারণকে উদ্বুদ্ধ করতে হবে এবং বিভিন্ন অর্থায়নের মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। শুধু কথায় উদ্বুদ্ধ করলে কাজ হবে না, এক্ষেত্রে সরকারের একটি বিশিষ্ট ভূমিকা পালন করতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা উষ্ণতা নিয়ে আপনার কাছ থেকে সুন্দর আলোচনা শুনলাম। এ পর্যায়ে একটু আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা শুনতে চাই যে আমাদের যে বৈশ্বিক পরিস্থিতি বা আমরা করোনা পরিস্থিতি আমরা যেভাবে মোকাবেলা করেছি, বাংলাদেশ যেভাবে মোকাবেলা করেছে, এবং তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সেটিও বাংলাদেশকে আসলে অনেক ক্ষতিগ্রস্ত করছে, এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ইরান এবং ইসরায়েলের যে সংঘাত এবং সেই যে যুদ্ধ পরিস্থিতি এবং যে বিশ্বের অন্যান্য দেশও এখানে ইনভলভ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে উন্নয়ন অগ্রযাত্রা সেটি কি ব্যাহত হবে এবং এক্ষেত্রে আসলে বাংলাদেশের কোন পলিসিতে এগিয়ে যাওয়া উচিত বলে আপনি মনে করেন?
জি মাহবুবুর রহমান স্যার। জি
আমার তো মনে আমার তো মনে হয় যে সরকার যেভাবে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে যা সরকার যে পদক্ষেপ নিয়েছেন তাতে আমাদের উন্নয়ন অগ্রযাত্রা কোনোভাবেই থামবে না। আমরা আমরা ইতিমধ্যে জেনেছি যে আমাদের ইরান, ইরাক তাদের যে সহায়তা, বাংলাদেশের প্রতি তাদের যে সহমর্মিতা, সেটা তারা অক্ষুণ্ণ রেখেছে। আমাদের বন্ধু প্রতিম দেশ রাশিয়া, এবং আমরা ইতিমধ্যে জেনেছি যে আমরা যারা কোনোদিনই আমাদের প্রতি অত সহ সহায়তাপূর্ণ ছিলেন না, সে যুক্তরাষ্ট্র সাম্প্রতিককালে বাংলাদেশের প্রতি সহানুভূতি দেখিয়েছে এবং তারা বাংলাদেশকে বিভিন্নভাবে বাংলাদেশের কর্মকাণ্ডের প্রতি তারা অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা বাংলাদেশের কর্মকাণ্ডে তারা সহযোগিতা করবে বলে তারা আশ্বাসও দিয়েছে। সুতরাং বাংলাদেশ নিজের অর্থায় নিজের অর্থায়নে ইতিমধ্যে আপনারা দেখেছেন পদ্মা সেতু নির্মাণ করেছে। বাংলাদেশ ইতিমধ্যেই একটি বাড়ি একটি খামার নামক যে প্রকল্পটি গ্রহণ করেছে, আশ্রয়ন প্রকল্প গ্রহণ করেছে, এগুলোর দ্বারা তাদের যে কর্মকাণ্ডের যে অগ্রগতি, আপনার রূপপুর পারমাণবিক কেন্দ্র যেটি ইতিমধ্যেই তাদের কার্যক্রম শুরু করার শুরু করতে যাচ্ছে, এই সব কিছুই বাংলাদেশের অগ্রযাত্রার পথে একটি মাইল ফলক হিসেবে দেখা দিবে। এবং আমি মনে করি এগুলিতে কোনো রকমের কোনো বিঘ্ন ঘটবে না। আমাদের বাংলাদেশের বাংলাদেশের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তার সুতীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তার কর্ম পরিকল্পনার দ্বারা তার কর্মসূচিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং এর জন্য যা প্রয়োজনীয় বৈশ্বিক এবং দেশীয় যে সকল সহযোগিতা বিভিন্ন পর্যায় থেকে তার প্রয়োজন, তিনি সেগুলিকে অবশ্যই তার নিজস্ব বুদ্ধিমত্তার দ্বারা এবং নিজস্ব ব্যবস্থাপনার দ্বারা সেগুলিকে তিনি কাজে লাগাবেন। আমার মনে হয় এক্ষেত্রে কোনো রকমের অসুবিধা হবে না বলে আমার বিশ্বাস।
জি ধন্যবাদ আপনাকে। আমরা এ পর্যায়ে একটু আমাদের দেশের বর্তমান যে বাজার পরিস্থিতি, যেটি আমরা দেখছি যে ইতিপূর্বে সিন্ডিকেটের কথা বলে বা অনেক কারণেই কিন্তু দ্রব্যমূল্য ব্যাপকভাবে ঊর্ধ্বগতি ছিল এবং সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে সাধারণ জনগণ বা ভোক্তাদের একটি ঐক্য, তারা কখনো আহ গরুর মাংস বর্জন করছে, কখনো যেটির দাম পেঁয়াজ দাম বাড়লে সেটি বর্জন করছে বা কম ব্যবহার করছে। অনেক কিছু কিন্তু এখন দ্রব্যমূল্য কমে যাচ্ছে তো এবং নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে ক্রেতাদের মধ্যে। তো এটা আসলে কেন হচ্ছে বা আসলে এই ক্ষেত্রে বাংলাদেশ কি সফল হতে শুরু করেছে, আপনি কি মনে করেন?
দেখুন, বাংলাদেশে যে বাজার পরিস্থিতি, এই বাজার পরিস্থিতি অত্যন্ত একটা দোদুল্যমান অবস্থা রয়েছে। আমাদের বন্ধুপ্রতিম দেশ, যে দেশটি আমাদেরকে আমাদের স্বাধীনতা অর্জনে বিশেষভাবে সহায়তা দিয়ে করেছিল এবং আমাদের সাথে তাদের অত্যন্ত বন্ধুপূর্ণ সম্পর্ক, সেই দেশে সেই দেশটি যখন আমাদের সাহায্যার্থে এগিয়ে আসে, তখন আমাদের দেশে একটি মহল আছে, তারা সেগুলিতে বাধা সৃষ্টি করে, নানাভাবে তাদেরকে হয়রানি করার চেষ্টা করে। আমরা আমাদের যে যে সকল পণ্য বিদেশ থেকে আমদানি করতে হয়, সেসব যখন আমরা আমদানি করতে যাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সেগুলিকে যখন আমাদের দেশে পাঠানোর জন্য প্রস্তুতি নেয়, তখন আমাদের দেশে একটি মহল আছে, তারা বিরূপ মনোভাবাপন্ন হয়ে ওঠে এবং তারা সেগুলিকে বর্জন বর্জনের নামে নাটক উপস্থাপন করে। কিন্তু আমি তো বিশ্বাস করি, আমার যেটা জানা মতো, যে তারা যারা বর্জনের ডাক দেয় তাদের বাড়িতে গেলে দেখা যাবে যে তারা এই ভারতের শাড়ি, ভারতের বিভিন্ন রকমের বিভিন্ন রকমের প্রসাধনী সামগ্রী এগুলো তারা ব্যবহার করছে। তাদের নিজের বাড়িতে, পরিবারে এগুলো বিশেষ বহুল পরিমাণে ব্যবহার হচ্ছে। তারা কিন্তু তখন সেখানে বর্জন করেন। তা আমার মনে হয় এটি, এই যে বর্জনের যে একটি কার্যক্রম, এটি একটা মহল দেশে অস্থিতিশীলতা, বাজার ভোগ্য পণ্যের দাম দামে অস্থিরতা আনার জন্যেই এবং সরকার যাতে এতে ব্যর্থ হয়, ওই মহলটি শুধু এই ভোগ্যপণ্য দামের বিষয়ই না, বিভিন্নভাবে সরকারকে হেয় প্রতিপন্ন করার জন্য, সরকারকে বাধাগ্রস্ত করার জন্য, সরকারের অগ্রগতিকে বাধাগ্রস্ত করার জন্য তারা নানাভাবে তারা কারসাজি করছে। এবং এর এর জন্য প্রয়োজন আমাদের যারা সাধারণ জনগণ আছে, যারা বুঝেন এবং বিভিন্ন রাজনৈতিক দল আছেন যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা বাংলাদেশের স্বাধীনতাকামী, তারা তাদের সকলকে একযোগে এগিয়ে আসতে হবে যে এই কুচক্রী মহলকে যে কোনোভাবেই হোক তাদেরকে থামিয়ে দিতে হবে। এবং তাদেরকে থামিয়ে দিতে পারলেই আমাদের যে বাজার পরিস্থিতি এটা নিয়ন্ত্রণে আসবে। এবং আমি তো মনে করি কিছুদিন আগে বাজার পরিস্থিতির যে সিন্ডিকেশন হয়েছিল, বর্তমান সরকার তাদের নিজস্ব বুদ্ধিমত্তার দ্বারা, তাদের কর্মপন্থার দ্বারা সেই সিন্ডিকেশনকে তারা ভাঙতে সক্ষম হয়েছে। এখন সেই সিন্ডিকেট আর তেমন কাজ করে না। এখন কিন্তু বাজার পরিস্থিতি অনেক ভন্য পণ্যের দাম অনেক ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে এবং এটিকে আরো ক্রয় ক্ষমতার মধ্যে আনার জন্য নিচে নামাতে হবে। তার জন্য আমাদের বাণিজ্য মন্ত্রী, আমাদের সরকার এখনো জাগ্রত রয়েছেন। তারা এখনো তারা নানা রকমের কার্যক্রম হাতে নিয়েছে। এমনকি সেদিন আমাদের ব্রাজিলের যে প্রতিনিধি আসছিলেন আমাদের দেশে, তাদের সঙ্গে একটি অত্যন্ত ফলপ্রসূ আলাপ আলোচনা হয়েছে। আমাদের সরকারের, আমাদের পররাষ্ট্রমন্ত্রী, আমাদের বাণিজ্য মন্ত্রী তাদের সঙ্গে আলাপ করেছে এবং তাদের কাছ থেকে তারা তারাও বাংলাদেশে নানা ধরনের সহযোগিতা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। আমার মনে হয় আমাদের বিদেশি বন্ধুরা তারা বাংলাদেশে এখনো ভালো জন্য তারা বিভিন্ন রকমের সহায়তা দেওয়ার জন্য তাদের উদার হস্তে তারা এগিয়ে আসছেন। আমাদের সেই আমাদের পররাষ্ট্রমন্ত্রীও সেভাবেই, বাণিজ্য মন্ত্রী বিভিন্ন ক্ষেত্রে সেই সব বিভিন্ন আমাদের সহযোগী দেশের সহযোগিতা গ্রহণ করার জন্য বিভিন্নভাবে তারা পদক্ষেপ গ্রহণ করছে। আমার মনে হয় আমরা যদি সবাই সজাগ থাকি তাহলে যে কুচক্রী মহল, আমি এটাকে দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সরকারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা দেখুন কোন মহলটি আপনাদের আমাদের এই দেশের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে বিভিন্নভাবে তারা বিভিন্ন কায়দায় সরকারকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদের বিরুদ্ধে আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। আমি এই বলে আপাতত এখানে শেষ করছি।
জি, জি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। সালাম মাহমুদ স্যার।
আমরা অনুষ্ঠান শেষ করব অনুষ্ঠান শেষ করব।
জি
আমরা আরেকটি বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করব, যে সড়ক দুর্ঘটনা রোধের জন্য অনেক চেষ্টা হচ্ছে, অনেক আন্দোলন হচ্ছে, কিন্তু তারপরেও আমরা দেখছি যে এইবারে ঈদের মধ্যে আসলে বেশ কয়েকটি বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটেছে, অনেক প্রাণহানি হয়েছে। তো আমরা দেখছি যে সড়কের উন্নয়ন, পদ্মা সেতু নির্মাণের মাধ্যমে মানুষ যেমন যাতায়াত প্রচুর করছে, তো কিন্তু তারপরেও সড়ক দুর্ঘটনা এড়ানো যাচ্ছে না, বা ড্রাইভাররা কিন্তু সঠিক গতি ব্যবহার করছে না, গতি নিয়ন্ত্রণে রাখছে না এবং সড়ক দুর্ঘটনা আমরা থেকে রক্ষা পাচ্ছি না। আমাদের যে উন্নয়ন অগ্রযাত্রা, সেখানে এই যে সড়ক দুর্ঘটনাগুলো ঘটছে এবং এখান থেকে আমরা মুক্তি পাচ্ছি না, আপনি কি করণীয় বলে আপনি মনে করেন?
দেখুন, সড়ক দুর্ঘটনা, সড়ক এটা একটা পাবলিক পাবলিক সেক্টর ব্যবস্থা। সড়ক তো কোনো ব্যক্তি সরকারের শুধু একার না, সড়ক ব্যবহারকারী, সড়কে যানবাহন পরিচালনাকারী এবং সড়ক সড়ক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণকারী একটা সংস্থা আছে B R T A, Bangladesh road transport authority. তারা তাদের তারা তাদের নিয়ম মোতাবেক তারা জোর গলায় দাবি করে যে তারা কোনো গাড়ি চালককে যথারীতিভাবে তারা লাইসেন্স বা সব গাড়ি শুধু রাস্তায়।
তাদেরকে রাস্তায় চলাচল করতে দেয়া যায়। কিছু কিছু।
জি, ধন্যবাদ ডক্টর মাহবুবুর রহমান স্যার, আপনি অত্যন্ত সুন্দর আলোচনা উপস্থাপন করেছেন। আমাদের সকল দর্শক দেশে বিদেশে যারা অনুষ্ঠানটি দেখেছেন সকলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান টেলিলিংক গ্রুপ প্রেজেন্টস প্রেক্ষাপট। আমাদের দেশের বরেণ্য শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দৈনিক গণকণ্ঠের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।